আমি পানিশমেন্ট নেব না, আমি শেষ।
আমি না না আমি কেন এই গেম দিলাম?
শেষ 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 শেষ।
শেফালিদি ফার্স্ট হবে। খাও খাও খাও, ভালো করে খাও, কেমন লাগছে? আবারও চলে এসেছি মজার এক গেম নিয়ে, মজার এক চ্যালেঞ্জ বলতে পারো। তো এখানে আছে তিনটে পেস্ট্রি, কে কত মানে কম সময়ে খেতে পারে হাত না লাগিয়ে, এটাই হবে আজকের চ্যালেঞ্জ। আর যে জিতবে সে সে পাবে হচ্ছে এই যে সুন্দর প্রেসার কুকারটা।
আমি খাবো, আমি আমি এই প্রেসার কুকারটা আমি নেব।
এটা তো আমি নিয়ে যাবো, এটা আছে আমি নিয়ে
সরো সরো সরো, আমি আমি নেবো।
আমি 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 তো তিনটেই খেয়ে নেবো, একটা কিচ্ছু হবে না আমার।
আমি তো ফার্স্ট হবো, আমি তো আমি তো খেয়ে নিতে পারবো।
হাত, আচ্ছা ঠিক আছে, হাত না লাগিয়ে খেতে হবে, ঠিক আছে? কে কত কম সময় খেতে পারে এটাই হবে আজকের খেলা।
ঠিক আছে,
তো চলো গেমটা শুরু করি। আর হ্যাঁ, ফার্স্ট প্রাইজ তো বললাম, তোমাদের পানিশমেন্টের কথাটা বলি। তো সেকেন্ড হবে যে আর থার্ড হবে যে, দুজনের জন্য পানিশমেন্ট আছে, তো সেটা দেখতে থাকো। আর প্রথমে খাবে হচ্ছে রিয়া।
না না তুমি খাবে না, না তুমি নাহলে শেফালিদি খাবে, শেফালিদি খাবে।
না না তুমি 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 না না রিয়াকে দিয়ে শুরু করো। রিয়া ফার্স্ট, রিয়া আমরা চাই রিয়াই খাক।
না না আমি খাবো না, আমি খাবোই না।
না না না, রিয়া ঠিক আছে, স্টার্ট করবো?
রিয়া রিয়া,
নাও স্টার্ট। এই তো, খাও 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 খাও, ভালো করে খাও, কেমন লাগছে?
এ
এই এই সব খেয়ে নিলো, এই এত তাড়াতাড়ি খেয়ে নিলা। এই আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, আস্তে খাও, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে, গলায় ঠেকবে কিন্তু। আস্তে খাও, আস্তে খাও।
এরে বাবা, দেখো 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 খাচ্ছে কিভাবে, দেখো দেখো দেখো, এত তাড়াতাড়ি।
সব শেষ করে দিলো, ওইটুকু টাইমে। হাই রিয়া ঢুকে গেল তো।
বেশি হয়নি, পঁচিশ।
এই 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 এ রিয়া এত তাড়াতাড়ি খেয়ে নিলা?
মা
তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি। মুখটা একটু দেখাও সবাইকে।
কি তাড়াতাড়ি খেয়ে নিল গো, দেখো দেখো দেখো।
সব হয়ে গেছে, মুখেরটা হয়েছে?
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, মুখে লেগে রয়েছে।
চারো জিপ দিয়ে, চারো জিপ দিয়ে,
না, স্টপ।
কত?
ছেচল্লিশ সেকেন্ড। তো রিয়ার খাওয়া হয়ে গেছে, এবার খাবে শেফালিদি। ঠিক আছে, তুমি রেডি?
হুম, একদম রেডি।
ঠিক আছে, তোমার টাইম স্টার্ট now. ওরে আমার থেকেও ভালো খাচ্ছে।
শেষ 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 শেষ, গেল গেল গেল।
শেফালিদি ফার্স্ট হবে। আস্তে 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 আস্তে।
না আস্তে খাবে কেন?
এই যা, এই যা, ই মা, প্রেসার কুকার আমার হবে না রে,
দেখো দেখো,
আমাদের আমাদের হবে না।
আমার হবে না, হবে না। শেষ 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 শেষ।
এ শেফালিদি তো ফার্স্ট হয়ে গেল।
ইরে বাবা রে, আমি বলে খেতে পারি, কেউ বলে পারে না। মুখে ফিনিশ, মুখে ফিনিশ।
দেখি, ফিনিশ করো, ফিনিশ করো, ফিনিশ হয়েছে, ফিনিশ হয়েছে।
হ্যাঁ
আছে,
জিপ দিয়ে চারো।
মুখে আছে।
তো রিয়া ছেচল্লিশ সেকেন্ডে খেয়েছে আর দিদি তো বিয়াল্লিশ সেকেন্ডে। তো আমি দেখি কয় সেকেন্ড, আমার দু মিনিট লাগবে খেতে।
না না, তুমি আগেই খেয়ে নেবা।
দু মিনিট লাগবে না।
ঠিক আছে চলো, আমার এবার স্টার্ট। এদিকে আসো তুমি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এদের পারফরম্যান্স দেখে আমার গলা শুকিয়ে গেছে, আমি জানি আমি পারবো না, একটু জল খেয়ে নি আগে।
আমি এবার লাস্ট হব।
না না ঠিক আছে,
এবার প্রতিমা শুরু করবে। স্টার্ট।
স্টার্ট।
হুম,
আরে বাবা রে, গেল মেকআপ, গেল গেল, শেষ।
এই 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 এই, আস্তে খাও আস্তে খাও আস্তে খাও। আমি কেন এই গেম দিলাম?
কথা পরে, আগে খাও।
আরে আমার মালা রে।
খাও খাও খাও, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আরে মালা ধরে নিলাম, যাও তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও। ফাস্ট ফাস্ট ফাস্ট।
এই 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 খেয়ে নিল না, খেয়ে নিল।
এই গেল গেল, একবারে এবারে একবারে মুখের মধ্যে নিয়ে নিল। যা, এই প্রেসার কুকার হাতছাড়া। এই যা, চুলো খাচ্ছে রে।
ও সব খেয়ে নিল, কি তাড়াতাড়ি খেয়ে নিল দেখো।
যা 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 যা
এই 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 এই
যা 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 যা, এই যা, মুখে মুখে।
এই এখনো মুখে আছে।
এখনো রয়েছে।
হুম,
লাস্ট পঞ্চাশ পঞ্চাশ। ওরে ফার্স্ট বলে কত খুশি।
প্রেসার
প্রেসার কুকার দিচ্ছি না।
প্রেসার কুকার তো আমি ফার্স্ট আমি
আমি মনে মনে ভাবছি গেমটাতে কেন আমি প্ল্যানিংটা করলাম, এই যে শাস্তিটা আমারই বেশি পেতে হবে। এই দেখো, এই জায়গায় দুটো পানিশমেন্ট আছে, যে সেকেন্ড হয়েছে তার জন্য ডাল আর চাল আলাদা করতে হবে, আর যে থার্ড হয়েছে তার তার জন্য হচ্ছে যে চাল ডাল আর সর্ষে আলাদা করতে হবে। আর সেই কষ্টের কাজটা আমিই পেয়েছি। কি করলাম আমি,
আমি সকাল থেকে কিছু খাইনি, আমি জিতবো।
তাই না?
আর শেফালি
আর আমি খেয়ে দিয়ে জিতে গেলাম দেখো, আমি খেয়ে এসেছি তাও জিতে
তাই
হ্যাঁ আমি খাইনি, আমি মনে করলাম খাইনি, খালি পেটে তাড়াতাড়ি খেতে পারবো।
গেলাম প্রেসার কুকারটা।
আরে ধুর, আবার আমি ডাল চাল একটার মধ্যে দিয়ে দিয়েছি, কি জ্বালা রে।
পরের দিন কি খাওয়ার গেম হবে?
আরে দাঁড়া, আরে ভাবি তোমরা পরের দিন কি খাওয়া দাওয়ার কিছু গেম করা যায় কিনা একটুখানি আইডিয়া দিও। হ্যাঁ
হ্যাঁ, প্রতিমার একটু বেশি খোঁজ নেই সেরকম আইডিয়া দিও। হ্যাঁ
হ্যাঁ
ওরে বাবা গো,
ওই দেখা, আমার শাশুড়ি মা বলছে যে কে কতগুলো লঙ্কা খেতে পারে এটাই হবে চ্যালেঞ্জ।
না এটা হবে না, এটা হবে না।
এটাই হবে, দাঁড়াও ঠিক আছে, লঙ্কার মধ্যে একটু মিষ্টি করে দেবো। কি হলো হলো, আমি তোমাকে কম দিয়েছি এই জন্য তোমার তাড়াতাড়ি হলো।
ফাইনালি আমার হয়ে গেল। না না কম দাওনি, এই দেখো আমারই বরঞ্চ বেশি, তোমারগুলো দেখো কম। এই চ্যালেঞ্জ কোনোদিন আর দিও না, এটা এই পানিশমেন্ট বাবা, এই পানিশমেন্ট দিলে আমি পানিশমেন্ট না করেই আমি বাড়ি পালাবো।
আমারও হয়ে গেছে। পারি বলো বা, এটাই তো মজা।
হ্যাঁ
যাক ফাইনালি আমারও কমপ্লিট হলো।
বাবা হলো তাইলে।
আর আমি গিফটটা নিয়ে বাড়ি যাই। এই আমার গিফটটা তোমায় দেবো, দাঁড়াও দাঁড়াও। এই যে আজকের উইনার আমাদের শেফালি দি।
না না আমারই হয়ে গেছে তাও।
আজকে রান্না করবা, দিয়ে তোমার গরম গরম খাসির মাংস।
ও যাচ্ছি যাচ্ছি, ঠিক আছে জিততে তো পারলাম না, তাহলে খাসির মাংস খেতেই শেফালিদের বাড়িতে যাবো।
রাতের বেলায়। তো আজকে ওই এই ওই হেরি তো ভালো হইলো, মানে খাসির মাংস খাওয়া হইবো।
হ্যাঁ।
তো চলো আজকের গেমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা একটুখানি সাজেশন দিও যদি নতুন নতুন গেম খেলা যায়। তো চলো আজকের মতন টাটা।